আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আলুর potato balls বানিয়ে দেখাবো খুবই সহজে, ছোট বড় সবাই পছন্দ করবেন। আমাদের বাসায় আলু সবসময় থাকে, এইভাবে ঝটপট তৈরি করে দিতে পারেন আলু পটেটো বলস। প্রথমে আলুগুলো কেটে সাহায্যে কুচি করে নিয়েছি, আর আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি। পানিগুলো দেখেন কিরকম পরিষ্কার। এখন চেপে নিয়ে নিচ্ছি। এখন এর সাথে কি কি মশলা দেবো তাই আপনাদের সাথে দেখা। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, জিরা গুঁড়া, বিট লবণ আর চিনি, সবগুলো একসাথে দিয়ে দিব। আবার বলতেছি, চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি আর প্রাণ স্বাদ মশলা দিয়ে দিয়েছি। এই মশলাটা দিলে খেতে অনেক মজা হয়। এখন এগুলা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নিতে চেষ্টা করুন। আর আমি এই জায়গায় কোনো কিছু ব্যবহার করি, শুধু চালের গুঁড়া ব্যবহার করব। বাসার মধ্যে কম বেশি চালের গুঁড়া থাকে, চালের গুঁড়া না থাকলে আপনারা ময়দা বা আটা বা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি শুধু চালের গুঁড়া দিয়ে যাতে সবসময় আমরা বাসা তৈরি করতে পারি। আর কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ এটা সব শেষে দিয়ে দিচ্ছি। এটা খেতে তো মজা, ছোট বড় সবাই পছন্দ করে। বিকালের নাস্তার সাথে এটা দিতে পারেন, যে কোনো মেহমানের সাথে বিকালেরটা নাস্তা ঝটপট তৈরি করে দিতে পারেন। এইভাবে আমি বলগুলো তৈরি করে নিয়েছি, যে হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে এইভাবে আমি সবগুলা বল ভেজে নেব। খুবই সহজে ঝটপট বাসায় থাকা সামান্য উপকরণ দিয়ে এইভাবে আপনারা পটেটো বলস তৈরি করে নিতে পারেন। অনেক মজা লাগে খেতে, বাচ্চারা তো খেলে একদম খুশি হয়ে যাবে। আপনারা এইভাবে নাস্তা তৈরি করে দিবেন। খুবই সহজে আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আপনারা বলগুলো তৈরি করে নেবেন। আমি আজকে এটা রাইস তেল দিয়ে ভেজে নিচ্ছি, তার জন্য তেলটা একটু লাল লাল। দেখেন কত সুন্দর মচমচা হয়েছে, এত মজা হয়েছে। দেখেন এখন সস দিয়ে পরিবেশন করব, কি শব্দ হয়েছে দেখেন।
খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে আপনারা বাসায় পটেটো বলস বানিয়ে বাসার সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, সবার প্রশংসা অর্জন করতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে। সন্ধ্যাবেলা চা, বিকালের আড্ডাতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে কিন্তু সেই ইয়ামি হয়েছে, খেতে কিন্তু দারুণ। বিশ্বাস না হয় বাসায় একবার ট্রাই করবেন। সামান্য মশলা বাসা আমাদের কম বেশি সবারই থাকে। আপনারা চাইলে এভাবে একবার ঝটপট তৈরি করে নিতে পারেন, সবাই পছন্দ করবে। সবাই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।